হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bangladesh এ স্মরণকালের একটা ভয়াবহ বন্যা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে এবং গেল। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের পরে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বিশুদ্ধ পানির অভাব, এবং সেই বিশুদ্ধ পানির অভাব থেকে শুরু হয় বিভিন্ন রকম পানিবাহিত রোগবালাইয়ের প্রাদুর্ভাব। সেই জায়গা থেকে আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে আপনারা পানি বিশুদ্ধ করবেন। বিভিন্ন রকম বন্যা পরিস্থিতি বা দুর্যোগের সময় আমরা অনেক সময় দেখি যে ত্রাণের সাথে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট পাওয়া যায় বা মানুষ দেয়, কিন্তু অনেকেই এই ট্যাবলেটটার সঠিক ব্যবহার জানে না। এই তেত্রিশ মিলিগ্রামের ট্যাবলেটটা দিয়ে আপনারা পাঁচ লিটার পানি পরিশোধিত করতে পারবেন, খাওয়ার যোগ্য করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, প্রথমে পাঁচ লিটার পানি কালেক্ট করতে হবে। এখন এই দুর্যোগের সময় পানির ভিতরে বিভিন্ন রকম ধুলাবালি বা বিভিন্ন রকম পদার্থ থাকতে পারে। তার জন্য যেটা করতে হবে, এই পাঁচ লিটার পানিকে প্রথমে আরেকটা পাত্রে ছেঁকে ঢালতে হবে। ছাঁকার ক্ষেত্রে আপনার সুতি কাপড় রেখে তার উপরে পানিটা ঢাললে সেটা ছেঁকে বা ফিল্টার্ড হয়ে আরেকটা পাত্রে ঢেলে নেবেন এবং এই ছেঁকে নেওয়া পানির ভিতরে একটি তেত্রিশ মিলিগ্রামের ওষুধ ছেড়ে দিবেন। এবার পাত্রে রাখা পানিটি ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে ট্যাবলেটটি ভালোভাবে মিশে যায়। আধা ঘন্টা পর্যন্ত একটা জায়গায় রেখে দিবেন স্থির অবস্থায়, এবং আধা ঘন্টা পরে এই পানিটা খাওয়ার জন্য একদম যোগ্য হয়ে যাবে। এই তেত্রিশ মিলিগ্রামের একটা পানি বিশুদ্ধকরণ ওষুধ দিয়ে আপনারা পাঁচ লিটার পানি খুব সহজেই বিশুদ্ধ করে নিতে পারবেন, যা স্বাস্থ্যের জন্য নিরাপদ। কখনোই এই ট্যাবলেটটি মুখে চিবিয়ে বা চুষে খাওয়ার চেষ্টা করবেন না এবং পানির পরিমাণের ক্ষেত্রে অবশ্যই পাঁচ লিটার ব্যাপারটা খেয়াল রাখবেন, কারণ পাঁচ লিটারের জন্যই আসলে এই তেত্রিশ মিলিগ্রামের ওষুধটা তৈরি করা হয়েছে। এর কম বেশি না হলেই ভালো।